আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব যেটা প্রত্যেকটি ভূমি মালিকের জানা অবশ্যই জরুরি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে তিনটি দলিলের স্থায়ী স্মার্ট নামজারি চালু হলো। সরকার আনুষ্ঠানিকভাবে চালু করেছে তিনটি দলিলের স্থায়ী স্মার্ট নামজারি। এতে করে সাধারণ মানুষ আর কোনো প্রকার ভোগান্তি বা দালালের খপ্পরে পড়বে না। এর ফলে সকল ধরনের জটিলতা বা ঝামেলার অবসান হলো। তাই প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, যাতে করে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনার বাদ না পড়ে যায়। নাম্বার ১, নামজারি কি? আলোচনার শুরুতে প্রথমেই আমরা ভালোভাবে জেনে নিব নামজারি আসলে কি। নামজারি হচ্ছে জমির মালিকানার হালনাগাদ করার এক ধরনের প্রক্রিয়া। অর্থাৎ জমি কেনাবেচার পর মালিকের নাম পরিবর্তন করে নতুন মালিকের নামে খতিয়ান তৈরি করাই হচ্ছে নামজারি। আগে এই প্রক্রিয়াটা অনেক জটিল ও ঝামেলার ছিল। দালাল, ভোগান্তি আর দীর্ঘসূত্রিতা ছিল নিত্যদিনের সমস্যা। নাম্বার ২, এবার জানব স্মার্ট নামজারি সম্পর্কে। বর্তমানে সময় বদলেছে। ডিজিটাল বাংলাদেশ গঠনের অংশ হিসেবে সরকার চালু করেছে এই নামজারি বা স্মার্ট নামজারি ব্যবস্থা। এখানে তিন ধরনের দলিলের ভিত্তিতে মালিকানা সরাসরি হালনাগাদ করা যাবে। এর মানে দাঁড়ায়, আপনি জমি কিনলেই স্বয়ংক্রিয়ভাবে খতিয়ান আপনার নামে হয়ে যাবে। এখানে আলাদাভাবে নামজারির জন্য আবেদন প্রক্রিয়ার কোনো দরকার নেই। নাম্বার ৩, এখন জানব কোন সেই তিন ধরনের দলিল দিয়ে স্মার্ট নামজারি করা সম্ভব হচ্ছে। নাম্বার ১, বিক্রয় দলিল। অর্থাৎ জমি কেনাবেচা হলে ক্রেতার নামে স্বয়ংক্রিয়ভাবেই নামজারি সম্পন্ন হবে। নাম্বার ২, উত্তরাধিকারী দলিল বা হেবা দলিল। কারো মৃত্যুর পর জমির মালিকানা উত্তরাধিকারী সূত্রে স্থানান্তরিত হলে সেটিও স্বয়ংক্রিয়ভাবে নামজারি তৈরি হবে অথবা খতিয়ান তৈরি হবে। নাম্বার ৩, দান বা উপহার দলিল। জমি কারো নামে যদি উপহার দেয়া হয় সেক্ষেত্রেও স্বয়ংক্রিয়ভাবে খতিয়ান তৈরি হবে। এক্ষেত্রে সাধারণ মানুষের সময়, টাকা এবং হয়রানি এই সবকিছু দ্রুতই কমে আসবে। নাম্বার ৪, এবার জানবো স্মার্ট নামজারিতে কি কি সুবিধা রয়েছে। এই উদ্যোগের ফলে সাধারণ মানুষ যে ধরনের সুবিধা পাচ্ছেন: দ্রুত মালিকানা হালনাগাদ, দালালের ঝামেলা হ্রাস, সময় ও খরচ এই দুটি সাশ্রয় হবে। অনলাইনে সহজেই খতিয়ান দেখা যাবে। সেই সাথে জমি সংক্রান্ত মামলা মোকদ্দমার পরিমাণও কমে আসবে। এর সবথেকে বড় সুবিধা হচ্ছে, এখন থেকে আর কাউকে বছরের পর বছর নামজারির জন্য দৌড়াদৌড়ি বা ছুটোছুটি করতে হচ্ছে না। নাম্বার 5, এখন জানবো আপনি এই স্মার্ট সুবিধার সেবা কিভাবে পাবেন। অনেক সময় প্রশ্ন আসতে পারে, আপনি এই সুবিধা কিভাবে পেয়ে থাকবেন। জমি কেনা বা দলিল রেজিস্ট্রির সময় আপনার জমি সংক্রান্ত সকল তথ্য রেজিস্ট্রি অফিস থেকে সরাসরি ভূমি অফিসে চলে যাবে। তারপর সমস্ত তথ্য যাচাইয়ের পর স্বয়ংক্রিয়ভাবে আপনার নামে একটি খতিয়ান তৈরি হবে। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে www.land.gov.bd তে অথবা ভূমিসেবা অ্যাপের মাধ্যমে আপনি আপনার খতিয়ান চেক করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এটাই ছিল আজকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য প্রত্যেকটি ভূমি মালিকের জন্য। ৩টি দলিলের স্থায়ী স্মার্ট নামজারি এখন থেকে সবার জন্য উন্মুক্ত করা হলো। আশা করছি এই তথ্যটি আপনার কাজে আসবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে আপনি কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত এবং আপনার সমস্যার কথা আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।